তো মাছের তরকারিটা কেমন হয়েছে?
অনেক ভালো।
মাছের স্বাদ আছে?
বন্ধুরা, অনেকদিন পরে বাসায় গিয়ে মা বাবাকে বললাম যে যে মাছগুলো আমার ওখানে পাওয়া যায় না তোমরা সেই মাছগুলো কিনে দিবা। তো আমার এখানে ভেটকি মাছ আর এই যে পার্শে মাছগুলো পাওয়া যায় না, পার্শে মাছগুলো কিন্তু অনেক সুন্দর। ওই যে বললাম দাদা বাবা আর জ্যাঠা মিলে কিনে দিয়েছিল মাছগুলো দেখে দেখে। তো অনেক ভালো মাছ আসছে, আর কত বড় বড় পার্শে মাছ দেখুন, আর মাছগুলো খুবই ফ্রেশ। বাবা বললো মাত্রই আসছে, দাদা বললো মাত্রই নিয়ে আসছে। আর এই যে ভেটকি মাছ, বেশি বড়গুলো অনেক দাম, এই জন্য বেশি বড় বড়গুলো নিলাম না, এইগুলোই নিলাম। তো অনেকগুলো মাছ এখানে, বেশ কত কেজির মতো মাছ ছিল আমার সঠিকটা মনে নেই, অনেকগুলো মাছ। আর সব থেকে আমার ফেভারিট পার্শে মাছ। পার্শে মাছ আমি এতটা পছন্দ করি বোঝাইতে পারবো না। পার্শে মাছ দিয়ে কচুর মুখে দিয়ে রান্না করলে আমার খুবই পছন্দ হয়। তো এখন যে রান্না করতেছি মাছগুলো ভাজার পরেও দেখুন কত বড় বড়, কাটার পরে মনে হচ্ছিলো যে ছোট হয়ে গিয়েছে। তারপরে মা বলছে না খুব বেশি ছোট হয়নি, বা পার্শে মাছের সবই খাওয়া যায়। আর পার্শে মাছ খেতেও খুব ভালো লাগে। আর পার্শে মাছের ভাজার তেল দিয়ে এত ভাত খাইতে এত ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। তো এখানে আমি যেমন বলা তেমন কাজ, বা কচুর মুখি দিয়ে পার্শে মাছ রান্না করে নিচ্ছি, আমি খাবো, আমার খুবই পছন্দ। মা বললো আমার বাসায় যেগুলো কচুর মুখি আছে এগুলো দেশি কচুর মুখি, এগুলো নিয়ে যাও, তোমার খেতে ভালো লাগবে, বেশি তো নাই। তো মা সেগুলো দিল। মা আরও অনেক কিছু দিয়েছে, সবই এক একে শেয়ার করবো আপনাদের সাথে, এক একটা করে খাবো আর শেয়ার করবো যে এটা কোথা থেকে নিয়ে আসছে না নিয়ে আসছি। আর পার্শে মাছ দিয়ে কচুর মুখি দিয়ে যারা খেতে পছন্দ করে, আর এর ভিতরে বেগুন দিলে আরও ভালো লাগে, কিন্তু বেগুন তো আমি খেতে পারবো না, এই জন্য বেগুনটা অ্যাড করিনি। আর মাছগুলো অসম্ভব স্বাদ। আরও রান্না করেছি এই যে মুসুরির ডাল দিয়ে আর লাউ শাক, আবার হচ্ছে আপনার দাদার জন্য অফিসে যাওয়ার জন্য নুডলস রান্না করেছি। চলুন খেতে দিই।
আপনাদের দাদার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। সে প্রথমে শাক দিয়ে খেয়ে তারপরে এই যে মাছের ঝোল কেটে দিলাম, খেয়ে নিয়েছে। আবার এখানে তার জন্য নুডলস রান্না করে রাখছি, অফিসে নিয়ে যাবে। তো মাছের তরকারিটা কেমন হয়েছে?
অনেক ভালো।
মাছের স্বাদ আছে? দাদা তারপরে জ্যাঠা বাবা মিলে পছন্দ করে মাছগুলো কিনে দিয়েছিল বাজার থেকে। তো মাছগুলো যখন কাটতেছিলাম, মা কাটতেছিল, তখন বলতেছিল যে মাছগুলো আসলে ভালো। পার্শে মাছ আমরা অনেকদিন পরে খেলাম, কারণ আমরা যেখানে আছি এখানে কোনো পার্শে মাছ বা ভেটকি মাছ পাওয়া যায় না। তো বাসা থেকে এই জন্য নিয়ে আসা হয়েছিল। দেখেন আপনাদের দাদার একদম চেটে পুটে খাওয়া শেষ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।